দুইশো একটা ইউনিভার্সিটির মধ্যে চারটা ইউনিভার্সিটিকে ওরা পাওয়ারটা দিছে ই ভিসা। ই ভিসাটা হচ্ছে guarantee visa, university visa issue করে দিবে, এমবিসি পর্যন্ত যেতে হবে না। তো এই ই ভিসা নিয়ে আমাদের কাছে ওরা আসে এবং এটা চিটাগাংয়ের জন্য একটা মাইল ফলক। চিটাগাংয়ে এর আগে কোনো এজেন্সি ই ভিসা সম্পর্কে এবং ই ভিসা নিয়ে কোনো কেউ কখনো কাজ করে নাই।
বিশ্বমানের শিক্ষা, আধুনিক সুযোগ সুবিধা ও আন্তর্জাতিক ক্যারিয়ারের দ্বার উন্মুক্ত করতে এবং শতভাগ পর্যন্ত স্কলারশিপের চমৎকার সুযোগ পেতে প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর তারই প্রেক্ষিতে এবার দেশের শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক উচ্চশিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করতে ডেল্টা ইমিগ্রেশন আয়োজন করেছে study abroad in কোরিয়া শীর্ষক স্পট অ্যাডমিশন প্রোগ্রাম।
সাউথ কোরিয়া দুশো একটি ইউনিভার্সিটির মধ্যে কয়েকটা ইউনিভার্সিটি ই ভিসা প্রদান করতেছে। তো তাদের মধ্যে ইউনিভার্সিটিগুলো আমাদের এখানে আসছে এক্সপোতে। তো ওনারা স্পট অ্যাডমিশন দিচ্ছে, প্লাস কাকে কত পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে এটা ওনারা নিশ্চিত করে যাচ্ছে।
আমার হচ্ছে বাচ্চা নিয়ে কোন দেশে গিয়ে আমি সেটেল হইতে পারবো বা আমার বাচ্চাকে ইন ফিউচার একটা ফার্দার ভালো একটা এডুকেশন দিতে পারবো। তো আমি এখানে এসে অনেক কিছু বিষয় আমি কনসেপ্ট ক্লিয়ার হলো, যেটা আমি হয়তো ঘরে বসে পেতাম না। আর হচ্ছে যদি সাউথ কোরিয়ার বিষয় হয়, সাউথ কোরিয়াতে কোন পারপাসে গেলে, কোন সাবজেক্টে গেলে আমার জন্য ফিউচার I mean ভালো হয়, সে জিনিসটাও জানতে পারছি। তারপর হচ্ছে আমাদেরকে স্যাররা যেটা বললো যে আমাদের সাবজেক্ট ওয়াইজ আমাদের গোল যেটা, মানে একটা স্পেসিফিক গোল নিয়ে আগাইতে হবে, অ্যান্ড ওই গোলে অনুযায়ী ওনারা আমাদেরকে সব ধরনের বাড়তি ফেসিলিটিসগুলো ওনারা আমাদেরকে দিবে। স্টাডির পাশাপাশি জব ফেসিলিটিস যেটা ওনারা আমাদেরকে ওটা এনশিওর করলো।
ফার্স্টে ট্র্যাক চেঞ্জ করতে চেয়েছি, but they suggest me not to change my track. এটা আমার জন্য আসলে বেটার ছিল, because আমি সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম, আমি কি সায়েন্স নিয়ে আগাবো নাকি আমি আমার আদার সাবজেক্টে যাব। কিন্তু ওরা আমাকে ডিসাইড করে দিল যে তুমি তোমার সাবজেক্টেই যাও, because আমি এটা নিয়ে চার বছর দুই বছর অলরেডি পড়ালেখা করে ফেলছি। সো আমি আমার যখন আইএলসটাও থাকবে, যেহেতু আমি ইংলিশে পড়বো, আমার ক্ষেত্রে ওই স্টাডিগুলো কোপ আপ করতে বা রিসার্চ করতে ইজি হবে।
গত পাঁচই মে সোমবার Chattogram এ দি পেনিনসুলা হোটেলে অনুষ্ঠিতব্য এই আয়োজনে সরাসরি উপস্থিত ছিলেন কোরিয়ার অন্যতম খ্যাতনামা কিয়ংডং বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট প্রফেসর জন লি, কে এল এসি এর সিইও ও ম্যানেজিং ডিরেক্টর জুলিয়া জাং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বিভাগের প্রধান ও গ্র্যাজুয়েট স্কুলের dean doctor Nur Alam.
So we discuss about the scholarship. We offer the many different scholarship extensively, and uh, as long as the student qualified based on their academic record and uh, I E L T S, English proficiency. When, when it comes to uh, the Kyungdong University Global and start their program, our program, then student continually it will be assessed by their performance. Then accordingly, we provide uh, again the extensive scholarship for students to recognize their effort.
to their study.
যে আমাদের হলো সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে পড়ানো হয় আন্ডার গ্রাজুয়েট এবং মাস্টার্স, এবং আমাদের ওয়েবসাইটে সব কিছু তথ্য দিয়ে দেওয়া আছে, এই স্টুডেন্টরা কিভাবে অ্যাপ্লাই করবে, কি স্কলারশিপ পাবে, পরবর্তীতে কি হবে, কোন কোন সাবজেক্টের উপরে পড়ানো হয়।
সারাদিন ব্যাপী এই আয়োজন জুড়ে ছিল স্পট অ্যাডমিশনের সুযোগ, একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, সহজ ই ভিসা প্রক্রিয়া, ফ্রি রেজিস্ট্রেশন, বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ও অভিজ্ঞ পরামর্শদাতাদের উপস্থিতি সহ আরও নানান সুযোগ সুবিধা।
বাইরের দেশের যে অবস্থা, অনেকগুলো যুদ্ধ চলমান, এই যুদ্ধ যে চলমান অবস্থায় প্রচুর দেশের ভিসা রিফিউজ হচ্ছে এবং আমরা নিজেরা যারা এজেন্সির পরিচালনা করছে আমরা নিজেরা শঙ্কিত। ঠিক সেই সময়ে আমরা আমাদের ডেল্টা ইমিগ্রেশনের টেন ইয়ার্স উপলক্ষে আমরা সবসময় কাজ করি কানাডা নিয়ে, মিডল ক্লাস ফ্যামিলির জন্য একটা চমক নেওয়ার জন্য চিন্তা করছিলাম যে কী করা যায়। তো মিডল ক্লাস ফ্যামিলির জন্য আমরা কাজ করতে গিয়ে দেখলাম যে সাউথ কোরিয়ার ই ভিসাটা হচ্ছে মারাত্মক একটা অপশন। এটা হচ্ছে কি বিভিন্ন ইউনিভার্সিটিকে দুইশো একটা ইউনিভার্সিটির মধ্যে চারটা ইউনিভার্সিটিকে ওরা পাওয়ারটা দিছে ই ভিসা। ই ভিসাটা হচ্ছে guarantee visa, university visa issue করে দিবে, এমবিসি পর্যন্ত যেতে হবে না। তো এই ই ভিসা নিয়ে আমাদের কাছে ওরা আসে এবং এটা চিটাগাংয়ের জন্য একটা মাইল ফলক। চিটাগাংয়ে এর আগে কোনো এজেন্সি ই ভিসা সম্পর্কে এবং ই ভিসা নিয়ে কোনো কেউ কখনো কাজ করে নাই।
আমরা আসলে আমাদের পক্ষ থেকে একজন স্টুডেন্টকে যতটুক সুযোগ সুবিধা দেওয়া যাচ্ছে ততটুকু আমরা দিচ্ছি। একজন স্টুডেন্ট এখানে এসে তাদের ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চাচ্ছে, ওগুলো আমরা ইনফরমেশন দিচ্ছি এবং তাদের ডিজায়ার্ড কোর্স যেগুলো আছে, যেমন যেমন কেউ ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাচ্ছে, যে কেউ বিবিএ নিয়ে পড়তে চাচ্ছে, তারা সেসব সাবজেক্ট নিয়ে জানতে চাচ্ছে। তো আমরা তাদের সেসব ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করছি এবং কারো কোনো প্রবলেম হলে সেগুলো আমরা সলিউশন দেওয়ার ট্রাই করছি।
ডেল্টা ইমিগ্রেশন ভলান্টিয়ারিংয়ের মধ্যে আজকে অনেকগুলো স্টুডেন্টসদের সাথে আমাদের কথা বলতে হয়েছে। ডিফারেন্ট স্টুডেন্টসদের ডিফারেন্ট ডাউটস, কনফিউশনস নিয়ে আসছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে আমরা বসে একসাথে ওদেরকে ক্লিয়ার করে দিয়েছি।
বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সরাসরি সাক্ষাৎ এবং প্রোফাইল মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের কোরিয়া উচ্চশিক্ষার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। বিশেষত যারা প্রযুক্তি, এআই ও আন্তর্জাতিক মানের শিক্ষায় আগ্রহী তাদের জন্য এটি একটি দুর্লভ সুযোগ। ডেল্টা ইমিগ্রেশন যারা বিগত দশ বছর ধরে শিক্ষার্থীদের জন্য বিশ্বমানের গাইডলাইন ও সার্ভিস প্রদান করে আসছে, এই আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের কোরিয়ার পড়াশোনার পথকে আরও সহজ ও দ্রুততর করতে বদ্ধপরিকর। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।